জানেন কি, প্রকৃতির এক মিষ্টি ঔষধের নাম আনারস। আনারস শুধু মিষ্টি আর রসালো ফল নয়, এটি আমাদের শরীরের জন্য এক গোপন ঔষধ ঘর। আনারসে আছে ব্রোমেলিন নামের বিশেষ এক এনজাইম, যা খাবার হজমে সাহায্য করে আর গ্যাস বা অ্যাসিডিটি দূর করে। এর প্রাকৃতিক প্রদাহনাশক গুণ জয়েন্ট পেইন ও পেশির ব্যথা কমায়। আনারসে থাকা ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ হাড় ও দাঁত মজবুত করে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন স্বাভাবিক রেখে হার্টের সুস্থতা বজায় রাখতে অগ্রণী ভূমিকা পালন করে। ত্বক উজ্জ্বল রাখতে ও দ্রুত ক্ষত শুকাতে আনারসের কোলাজেন বুস্টিং ক্ষমতা অসাধারণ। আনারসে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা সর্দি কাশি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আনারসে আরও রয়েছে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ, যা চোখ ভালো রাখে এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাহলে আজ থেকেই আপনার খাদ্য তালিকায় যোগ করুন আনারস, আর থাকুন সুস্থ ও উজ্জ্বল।